আপনারা যারা মাছ শিকারের ক্ষেত্রে ব্ল্যাক কার্প মাছটাকে টার্গেট করছেন তাদের জন্য একটা সিম্পল টিপস দিয়ে রাখছি, সেটা হচ্ছে ব্ল্যাক কার্প মাছের সঙ্গে কখনোই শক্তি খাটাতে যাবেন না। অর্থাৎ আপনার বড়শি সুতা যতই শক্তিশালী হোক না কেন কখনোই মাছটাকে টেনে হেঁচড়ে আনার চেষ্টা করবেন না, বরং আপনার রড বা রিলটাকে ডিপেন্ড করে এর যে ড্র্যাগ আছে, রিলের ড্র্যাগ, সেটাকে হালকা লুজ করে দিবেন যেন মাছটা 10 হাত 15 হাত দৌড়াতে পারে, আবার টেনে আনবেন, আবার 10 হাত 15 হাত দৌড়াতে পারে, আবার টেনে আনবেন। এভাবে মাছটাকে হয়রান করা যায়। অ্যাটলিস্ট 5 থেকে 6 মিনিট টাইম দিলে মাছটা যথেষ্ট দুর্বল হয়ে আসে, তখন এটাকে আস্তে করে কাছে নিয়ে এসে আপনি এটাকে ল্যান্ড করতে পারবেন। Primitive Fishing by Akib আছে আপনাদের সাথে, আপনাদের সুবিধার্থে যে কোনো মাছের টোপ, চার এবং ছিপ বড়শি সহ যাবতীয় আমাদের কাছে আছে। ঢাকা এবং রাজশাহীতে আমাদের রয়েছে দুটি শোরুম। সরাসরি মোবাইলে অর্ডার করতে 013 17 40 10 52 নম্বরে আপনারা মোবাইলে কল করে অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপে আমরা কোনো অর্ডার নেই না, বেলা 11টা থেকে বিকাল 4টার মধ্যে। আর তাছাড়া হোম ডেলিভারি তো আপনাদের সুবিধার্থে অবশ্যই চালু আছে।